করে নর্মাল টেম্পারেচারে আনা গেছে। ডাল একদম সকাল। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আজকে এখানে শনিবার আর আমরা সবাই ঘুম থেকে উঠে এখন breakfast করতে বেরিয়েছি। যদিও এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা, কারণ সুধা ঘুম থেকেই উঠলো নটা দশ পনেরো। তারপর বাড়িতে ফোন করলাম, ফোন টোন করে এখন বেরোচ্ছি breakfast এর জন্য। তো কদিন সুধার শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য ও বাইরে বেরোয়নি। আর বেশ কয়েকদিন ধরে বাইরে বেরোয়নি বলে ও একটু বিরক্ত হচ্ছে ঘরের মধ্যে থাকতে, ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে কথায় কথায়। তাই আমরা ওকে একটু নিয়ে বেরোচ্ছি। শুধু অলরেডি সিটে বসেছে, এই নাও তুমি এটা নিয়ে খেলো কিছুক্ষণ, তারপরে আমি দেবো। শুধু কি করছো তুমি? তো আমরা চলে এসেছি panera bread এ, আমাদের খুব পছন্দের জায়গা, এখানে এলেই বারবার বলি। তো আজকে breakfast টা এখানেই করব। শুধু দুটো আজকে ঝোটন বেঁধে দিয়েছি ঘুম থেকে উঠেই। প্রত্যেক দিন আমি ওর সকালের দিকে উঠেই চুল বেঁধে দিই, কারণ রাতের দিকে ঘুমোতে যাওয়ার আগে চুল বাঁধলেও ও ঘুমোতে ঘুমোতে খুলে ফেলে।
আমরা ভেতরে এসেই আমাদের সব থেকে পছন্দের টেবিলে আমরা বসে পড়েছি। দেখলাম ফাঁকাই ছিল, আর যদিও এখন breakfast টাইম নয়, কিছুক্ষণ আগে এলে হয়তো পেতাম না। বাড়ি থেকে বেরোনোর সময় গাড়িতেই আমরা ঠিক করে নিয়েছিলাম যে কে কি নেব, তাই এখানে এসে চটপট অর্ডারটাও দিয়ে দিলাম। সুধা তো breakfast এ ব্রেড জাতীয় জিনিস খেতেই খুব পছন্দ করে, তাই ওর জন্য খুব একটা অসুবিধা হলো না। আর আমাদের অর্ডারটা আমরা পাঁচ মিনিটের মধ্যেই পেয়ে গিয়েছিলাম। তো আমরা তো চটপট breakfast করে নিলাম, কিন্তু সুধা আমাদের মতো এত তাড়াতাড়ি খেতে পারে না, তাই ওরই একটু সময় লাগলো খেতে। আর ও এনজয় করে করে খাচ্ছিল, যার ফলে আমরাও ওর জন্য অপেক্ষা করলাম বেশ খানিকক্ষণ।
Choco mama choco mama choco mama choco no no choco.
এখন আমরা breakfast শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি। সুধা খুব আনন্দ করে আজকে breakfast করেছে, আর এখান থেকে বেরোনোর সময় আর কোলে উঠতে চাইলো না, ও নিজেই হেঁটে হেঁটে যেতে চাইছে, তাই ও গাড়ি পর্যন্ত আমাদের হাত ধরে নিজেই হেঁটে হেঁটে এলো। ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আমরা এখন বাড়ি পৌঁছালাম।
সুধার জন্য ওষুধ তুলতে গিয়েছিলাম একটা, তো ওখান থেকে ওকে একটা ললিপপ এনে দেওয়া হয়েছে। শুধু কলিং বেলটা বাজাও, কলিং বেলটা বাজাও। তোর ললিপপ এখনো শেষ হলো না? আর গাড়িতে বসে বসে চুলটাও খুলে নিয়েছে।
চলো, thank you শুধু, গিভ it to পাপা। সকালের দিকের আজকের টেম্পারেচার তিন ডিগ্রি ছিল, ভাবছিলাম যে বেশ ঠান্ডা হবে, কিন্তু বাইরে গিয়ে দেখলাম ঠান্ডা তো খুব একটা নেই, বরং গরম লাগছে। যদিও আমি অনেক কিছু জড়িয়ে গিয়েছিলাম। তো ফিরে এসে এবার রান্নার প্রিপারেশন চলছে। ফিরে এসেই আমি একটা বারমুন্ডি মাছের ফিলে ফ্রোজেন ছিল, সেটা বার করে নর্মাল টেম্পারেচারে আনার জন্য একটু গরম জলে ডুবিয়ে রেখেছি। আর সুধাকে এখানে একটু অ্যাপেল জুস দিয়েছি, ও জুস খাচ্ছে, কারণ জল খাচ্ছে না, জলে বোধহয় কোনো টেস্ট পাচ্ছে না, তাই ওকে একটু অ্যাপেল জুস দিয়েছি। আর আমি একটু আজকে বাড়িটা পরিষ্কার করব। এমনিতে তো সুধার জন্য প্রত্যেক দিনই একবার দুবার করে ভ্যাকিউম আমায় করতেই হয়, আর উইকেন্ড এলে বাকি ঘরগুলোও পরিষ্কার করি, যার ফলে আজকে যেহেতু শনিবার, আজকে তো অনেক কাজ রয়েছে। আর এই সপ্তাহে আমরা কোথাও যাবও না ঠিক করেছি, কারণ সুধা পুরোপুরি ঠিক হয়ে যাক, কারণ ওর ঠান্ডা লেগে না একটু সর্দি মতো হয়েছে, তো যেখানেই যাই না কেন ওর বন্ধুবান্ধবদের ওর থেকে এফেক্টেড হয়ে যাওয়ার চান্স রয়েছে, তাই আমরা ওকে এই সপ্তাহটার জন্য কোথাও নিয়ে যাব না। তাই সকালবেলা ওকে breakfast করাতে নিয়ে গিয়েছিলাম এই সপ্তাহের ট্রিট হিসাবে। তো এবার রান্নাটা করে বিশেষ কিছু করব না আজকে, ওই মাছটা রান্না করব আর একটু ডাল বানাবো। তো এটা করে আজকে বাকি কাজগুলো গুছিয়ে নিই একটু। বাকি কাজগুলোর মধ্যে বলতে আজকে সব থেকে একটা গুরুত্বপূর্ণ কাজ করব ঠিক করেছি, যে সুধার যে সমস্ত জামা কাপড়গুলো রয়েছে যেগুলো ও আর পরে না, সেগুলো এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। আমি সেই জন্য দুটো কন্টেনার আনিয়েছি প্লাস্টিকের বড় বড় ডাব্বা। সেই প্লাস্টিকের ডাব্বার মধ্যে ওর জামাগুলো আজকে ভরে রাখবো ঠিক করেছি, কারণ ওই পুরনো জামা নতুন জামা একসাথে মিক্স হয়ে গিয়ে না মানে একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেগুলো আজকে পরিষ্কার করব, কারণ ক্লজেটটা সুধার জামা কাপড়ে ভরে রয়েছে, কোথায় মোজা কোথায় জামা খুঁজে পাওয়া যাচ্ছে না। যখনই বাইরে বেরোবো ঠিক করছি তখনই ওই জামা কাপড় ভিড়ে গিয়ে হারিয়ে যাচ্ছি। তাই আজকে ওই সব জামা কাপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে তুলে রাখবো ঠিক করেছি। এই যে এই দুটো প্লাস্টিক কন্টেনার আনিয়েছি সুধার জামা কাপড় এর মধ্যে রাখবো বলে। বারমুন্ডি মাছের ফিলেটটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মোট পাঁচ পিস এই যে বেরিয়েছে। এই মাছটার একটা অ্যাডভান্টেজ, কোনো কাঁটা থাকে না তো, তাই সুধা অনায়াসে খেতে পারে। তবে ও স্যামনটা যতটা বেশি পছন্দ করে খায়, এই বারমুন্ডিটা এতটা বেশি প্রেফার করে না। তবে একটা সুবিধে বললাম, ওই কাঁটা থাকে না বলে আমিও নিঃসংকোচে ওকে দিয়ে দিতে পারি।
আর ওরই সাথে আমি এখানে একটা এই যে পেস্ট বানাচ্ছি, সাদা সর্ষে অল্প, একটু কালো সর্ষে আর একটু পোস্ত দিয়ে এই পেস্টটা বানাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি সুধার জন্য এখান থেকে একটা তুলে রাখবো ভাজা, আর বাকিগুলো আমাদের জন্য ওই সর্ষে পোস্ত দিয়ে তরকারি বানিয়ে ফেলবো, কারণ ও কারি জাতীয় জিনিস একেবারে খায় না, তো খেলে আমাদের থেকে একটু খেয়ে নেবে, ওর জন্য আলাদা আমি তুলে রেখে এবার বাকিটা আমাদের তরকারি বানিয়ে ফেলবো। একদম একটুখানি কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়েছি। এবার এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব, আর এরই মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কা দিয়ে দিয়েছি। বেশিক্ষণ হতে সময় লাগে না, ফিলেট তো এমনিতেই কাঁটা না থাকলে নরম হয়, তাই এটা বানাতে দশ পনেরো মিনিটের বেশি সময় লাগে না। এটা খুব কুইক আর ইজি একটা রান্না। ফুটে গেছে মশলাটা, এবার আমি এই চারটে মাছ দিয়ে দিলাম। আর একটু ফুটে গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব, আর হয়তো দু মিনিট লাগবে। মাছটা নামিয়ে নিয়েছি আর আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল, ভাত, মাছ, সুধার এখানে মাছ ভাজা, আর গতকাল আমি একটু আমের চাটনি বানিয়েছিলাম, এখনও বেশ খানিকটা রয়েছে। তো আজকের মেনু এটাই মোটামুটি। এবার সুধা ওখানে টিভি দেখতে দেখতে শুয়ে পড়েছে, এবার ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো। চলো শুধু এবার স্নান করতে হবে, চলো। তুমি স্নান করবে না? এখন সাড়ে তিনটে বাজছে, তো আমাদের সবার স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সুধা এই জানালার এই জায়গাটায় খুব সুন্দর শীতকালে রোদ্দুর আসে। সকালে যখন থেকে সূর্য ওঠে তখন থেকে শুরু করে একদম বিকেল চারটে সাড়ে চারটে পর্যন্ত এই ঘরটায় রোদ্দুর থাকে। তো সুধা এতক্ষণ খাওয়া দাওয়ার পর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল আর বাইরেটা দেখছিল। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার আর যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। এই যে ওর জামা কাপড় আমি লন্ড্রি ব্যাগটা ভরে রেখে দিয়েছি, পুরো এক ব্যাগ ভর্তি এই সব জামা কাপড়গুলো ওই প্লাস্টিকের বক্সটার মধ্যে ভরবো। তুমি কি লাইট জ্বেলেছো? ওয়াও, হ্যাপি বার্থডে লাইট, এটা হ্যাপি বার্থডে লাইট, ওটা খুব ভালো হয়েছে, কি সুন্দর বলো। ওয়াও,
দাও ক্যান্ডেলের রিমোটটা দাও।
On. No.
নো নো, তুমি ঘুমাবে না? ঘুম পাচ্ছে না? কার সাথে কথা বলছো তুমি? চলো ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ,
Other.
সুধা ঘুমিয়ে গেছে, আর ও ঘুমিয়ে যেতেই আমি এখানে এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর এই বক্সগুলো একটু পরিষ্কার করে নিয়েছি।
তুমি চলে যাও। আর।
এবার এর মধ্যে এই জামা কাপড়গুলো রেখে দেবো, কারণ এগুলো না গুছিয়ে রাখলে ক্লজেট একদম ভরে যাচ্ছে। তো ঘুম থেকে ওঠার আগে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এগুলো গুছিয়ে নিই। ঘুম থেকে উঠলে ও আর আমাকে এই সমস্ত জিনিসগুলো গোছাতে দেবে না। তো এই বার্প ক্লথগুলো ও অনেক দিন থেকেই এগুলো আর ব্যবহার করছে না, কিন্তু ওই আলাদা করে এগুলো রাখাও হচ্ছে না। তো এই বক্সটা তো ভর্তি হয়ে গেল। এবার এই যে এটা ফাঁকা রয়েছে, শীতটা কমে গেলেই এই বক্সটা এবার ভর্তি হয়ে যাবে শীতের পোশাকে। তো আপাতত আমার এখনের মতো কাজ কমপ্লিট। সুধা ঘুমোচ্ছে এখনও, ও মোটামুটি উঠতে ওর সাড়ে চারটে বেজে যাবে, কারণ আজকে ওর জন্য দেরি করলাম ঠিকই, কিন্তু তবু আজকে ও তুলনামূলকভাবে অন্যান্য দিনের থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, যার ফলে এখন মনে হচ্ছে একটু লম্বা ঘুমোবে। আর এখনও আমার কাজ যদিও শেষ হয়নি, এই যে সারা দিন ধরে খেলাধুলো করে আর পুরো বাড়িটা তো ছড়িয়ে ছিটিয়ে রাখে। এগুলোও আমি দিনে দু তিনবার করে বক্সের মধ্যে ভরি, আবার ওকে নামাই, নামিয়ে দিই খেলার জন্য। তো আমার সারাদিন এইভাবেই কাটে সুধার সাথে। ও ঘর অগোছালো করে আর আমি গোছাই। তো যাই হোক, এখন ঘুমোচ্ছে, আমিও একটু ভাবছি রেস্ট নিয়ে নেব। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।